জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। দুই ডিসেম্বর এই তথ্য জানান অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিকার হক।
বঙ্গবন্ধু কার? জয় বাংলা স্লোগানটা কার? এই প্রশ্নটা এখন সমাজে সব থেকে বেশি আলোচিত বিষয়। জয় বাংলা স্লোগান কি আওয়ামী লীগের স্লোগান? বঙ্গবন্ধু কি আওয়ামী লীগের সম্পদ? দুটোর উত্তরই না।
দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন। জয় বাংলা নিয়ে বাংলাদেশে একটি অন্যরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জয় বাংলা থাকবে না এমনটাই মত প্রকাশ করেছে আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য রাজনীতিবিদরা। এই বিষয়ে রাজনীতি বিশ্লেষকদের কি মতামত, চলুন দেখে আসি এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
বঙ্গবন্ধু কার? জয় বাংলা স্লোগানটা কার? এই প্রশ্নটা এখন সমাজে সব থেকে বেশি আলোচিত বিষয়। জয় বাংলা স্লোগান কি আওয়ামী লীগের স্লোগান? বঙ্গবন্ধু কি আওয়ামী লীগের সম্পদ? দুটোর উত্তরই না। বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পদ না, বঙ্গবন্ধু বাংলাদেশের সম্পদ। জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না, জয় বাংলা স্বাধীনতা, মহান স্বাধীনতা সংগ্রামের স্লোগান। কিন্তু সে সেই দুটো ক্ষেত্রেই কি আসল যে মাজেজা, সেই মাজেজা অক্ষুণ্ণ থেকেছে নাকি নষ্ট হয়েছে? উত্তর হচ্ছে নষ্ট হয়েছে। তাহলে নষ্টটা করলো কে? নষ্টটা কে করেছে? তার উত্তর কি? তার উত্তর কি এবং কেন নষ্ট হলো সেই আলোচনাই করবো এই ভিডিওতে। অনেকের জন্য আজকের এই ভিডিওটা অনেকখানি বিব্রতকর হবে, তবুও এই ভিডিওটা আমার মনে হয় সময়ের জন্য প্রয়োজন। দর্শক থাকবেন আমাদের সঙ্গে পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পদ বানিয়ে ফেলা হয়েছিল। বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের সম্পদ বানিয়ে ফেলা হয়েছিল আওয়ামী লীগের শাসন আমলেই, যেটা আওয়ামী লীগের কৌশলগত ভুল ছিল। অনেক অপ্রয়োজনীয় জায়গায় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে এবং বঙ্গবন্ধুকে নিয়ে এক ধরনের ব্যবসা ফাঁদা হয়েছিল। বঙ্গবন্ধুকে নিয়ে যে কোনো কিছু করতে চাইলেই সেটা ব্যবসায়ী ব্যবসার আকার ধারণ করত। জয় বাংলা স্লোগান যখন মহান স্বাধীনতার স্লোগান, জয় বাংলা স্লোগান দিয়ে মুক্তিযোদ্ধারা মহান স্বাধীনতা অর্জন করেছে, সেই জয় বাংলা স্লোগানটাকে আওয়ামী লীগের স্লোগান বানিয়ে ফেলা হয়েছে কিংবা আওয়ামী লীগের স্লোগান হয়ে গেছে আওয়ামী লীগের অতি বাড়াবাড়ির কারণে। কিন্তু কিন্তু কিভাবে হলো? যদি প্রেক্ষাপট বিবেচনা করা হয় তাহলে আওয়ামী লীগ কিভাবে এই কাজগুলো করলো? একটা প্রসঙ্গে চলুন যাই, সেটা হচ্ছে যে মুজিব শতবর্ষ হলো। আওয়ামী লীগ মুজিব শতবর্ষ পালন করলো, খুব ধুমধাম করে মুজিব শতবর্ষ পালন করলো। বঙ্গবন্ধুর জন্ম শতবর্ষ সেটা ছিল একশো বছর, একশোতম জন্মদিন, বেশ ধুমধামভাবে পালন করা হয়েছে, অনেক আয়োজন করা হয়েছে, অনেক টাকা খরচ করা হয়েছে, সব কিছুই হয়েছে। কিন্তু কাজের কাজ কিছু হয়েছে? বঙ্গবন্ধুর শতবর্ষ পালনে বঙ্গবন্ধু সম্পর্কে এমন কিছু কি এসেছে যেটা আমাদের জন্য অনেক দিন টিকিয়ে রাখা, অনেক দিন জিইয়ে রাখার মতো সম্পদ হয়েছে? হ্যাঁ, মুজিব শতবর্ষের একটা প্রজেক্ট ছিল বঙ্গবন্ধুর বায়োপিক সিনেমার একটা সিনেমা, যে সিনেমার বাজেট আবার একশো কোটি টাকার বেশি। ভারতীয় নির্মাতা শ্যাম বেনেগালকে নিয়ে সেই সিনেমা বানানো হয়েছে, পরিচালনা ছিলেন ছিলেন তিনি, মোটামুটি ভালোই বানিয়েছেন। মোটামুটি ভালোর মধ্য দিয়ে ইতিহাসের কিছু বিকৃতিও ঘটেছে, পুরো পরিপূর্ণভাবে যে ইতিহাস উঠে এসেছে সেটাও বলা যাবে না। আবার সেই ফিল্মেও এমন বিতর্কও রয়েছে যে সেই ফিল্মে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করতে গিয়ে বঙ্গবন্ধুর আশেপাশের গুরুত্বপূর্ণ চরিত্রগুলোকে অবহেলা করা হয়েছে। যেমন তাজউদ্দিন আহমেদকে অবহেলা করা হয়েছে, বঙ্গবীর কাদের সিদ্দিকীকে অবহেলা করা হয়েছে, মাওলানা ভাসানীকে আনা হয়েছে, ঠিক আছে, কিন্তু অন্যান্য চরিত্র যেমন মুস্তাকের যে ছলচাতুরি, মোস্তাকের যে ক্রিমিনাল ইমেজ, সেই ক্রিমিনাল ইমেজটা প্রতিষ্ঠিত করা হয়নি। মোস্তাকের ওপরে এক ধরনের সৎ বিচার করা হয়েছে আমার মনে হয়েছে। মোস্তাক যে এত ঘৃণিত একটা চরিত্র, সেই ঘৃণিত চরিত্র এখানে উঠে আসেনি কোনোভাবেই। অনেক অনেকভাবেই অনেক সমালোচনা করা যায়। অসাধারণ একটা গান সেখানে দেখেছি, কিন্তু মুজিব শতবর্ষে আপনাদের মনে আছে কিনা একটা কাউন্টডাউন ঘড়ি করা হয়েছিল সারা দেশে, যে এই আর আর এতদিন, এত ঘন্টা, এত মিনিট, এত সেকেন্ড, এরকম একটা ঘড়ি তৈরি করা হয়েছিল সারা দেশে। সেই ঘড়ি তৈরিতে বাজেট ছিল পাঁচশো সাড়ে পাঁচশো কোটি টাকারও বেশি। এখন কাউন্টডাউন ঘড়ি তৈরি করে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা যে নষ্ট করলেন শুধুমাত্র বঙ্গবন্ধুর একটা ছবি দিয়ে, বঙ্গবন্ধুর একটা লোগো দিয়ে, সেটা কি ওই কয়েকদিন ছাড়া পৃথিবীতে আর কখনো কোনো দিন কেউ মনে রাখবে? মনে রাখবে না। তাহলে ওই ঘড়িটা এত টাকা খরচ করে ওইটা করার কি খুব দরকার ছিল? বিকল্প কি হতে পারতো? যেটা ওই সময়ে আওয়ামী লীগ করেন এমন অনেককে আমি ব্যক্তিগতভাবে বলার চেষ্টাও করেছি, যদিও সেই একেবারে নিচের স্তরের আওয়ামী লীগের কর্মীদের বলে কোনো লাভ নেই, কারণ ওই কথা তো আর আওয়ামী লীগের উপর পর্যায়ে যাবে না। তারপরেও মনের খেদ মেটানোর জন্য অনেককেই বলেছিও ব্যক্তিগতভাবে আমি, যে এই যে সাড়ে পাঁচশো কোটি টাকা কিংবা ধরে নিলাম পাঁচশো কোটি টাকা কাউন্টডাউন ঘড়িতে খরচ করা হয়েছে, এই পাঁচশো কোটি টাকা দিয়ে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের ওপরে যদি পাঁচ কোটি টাকা বাজেটের একশো সিনেমা বানানো হতো, একশো সিনেমা তো একশো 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 সিনেমায় একশো জন পরিচালককে দায়িত্ব দিলে তো এক বছরেই সম্ভব। এক বছরে একশো সিনেমা বানানো সম্ভব বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের জন্য। তার প্রি প্রোডাকশানে আরও দুই বছর আগে থেকে যদি আমি প্ল্যান করতাম, তাহলে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট সব মিলিয়ে একশোটি সিনেমা তৈরি হতে পারত। একশোটি সিনেমা তৈরি হলে হাজার বছর, লক্ষ বছর, কোটি বছর বঙ্গবন্ধু বেঁচে থাকতে পারতেন তার কাজে সেলুলয়েডে। কিন্তু কাউন্টডাউন ঘড়িতে কি বঙ্গবন্ধু বেঁচে ছিলেন? তাতে হয়েছে কি, রাস্তায় পথে ঘাটে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে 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 বঙ্গবন্ধুর ইমেজটাকে নষ্ট করা হয়েছে। বঙ্গবন্ধুর নামে যে যা প্রজেক্ট করতে চেয়েছে সেখানেই কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করা হয়েছে, কিন্তু সেই প্রজেক্ট কখনো দৃশ্যমান হয়নি।
এই যে আইসিটি ক্ষেত্রে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নামে, শেখ রাসেলের নামে যে কাড়ি কাড়ি টাকা খরচ করা হয়েছে, তার কোনো উজ্জ্বল দৃষ্টান্ত কিংবা কার তার কোনো দৃশ্যমান কোনো কিছু আমরা কি এখন দেখতে পাই? দেখতে পাই না। দেখতে পাই না বলেই বঙ্গবন্ধুটাকে একেবারে বাজারে শব্দ করে ফেলা হয়েছে। বঙ্গবন্ধুর প্রতি মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসা এক ফোঁটাও বাড়ানোর চেষ্টা করেনি আওয়ামী লীগ সরকার, বরং তাদের কার্যকলাপে আরও বেশি সেটা কমেছে। জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগানে যদি আসা যায়, জয় বাংলা স্লোগান স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের স্লোগান, সেই স্লোগানটা যখন আপনি যত্রতত্র খারাপ কাজে ব্যবহৃত করবেন, ব্যবহার করবেন, তখন সেটা পচে যাবে। জয় বাংলা স্লোগান দিয়ে যদি আপনি পুরান ঢাকায় সেই নৃশংস হত্যাকাণ্ড চালান, তাহলে জয় বাংলা স্লোগানের মান সম্মান নষ্ট হয়ে যাবে। জয় বাংলা স্লোগান জয় বাংলা স্লোগানের জায়গায় থাকবে না। আর সেই কারণেই বর্তমান সরকার কিন্তু সেই সাহসটা দেখিয়েছে, জয় বাংলা স্লোগানের যে সর্বত্র ব্যবহারের যে নিয়ম, সেই নিয়মটা মুছে দিতে। জয় বাংলা আর জাতীয় স্লোগান নয়, জয় বাংলাকে এখন আর জাতীয় স্লোগান বলা যাবে না। কিন্তু ইচ্ছা করলে কি জয় বাংলাকে মুছে ফেলা যাবে? মহান মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে হবে যদি জয় বাংলাকে মুছে ফেলা যায়। কিন্তু সেই অনুভূতির জায়গা থেকে, সেই ভালোবাসার জায়গা থেকে আওয়ামী লীগ কি একবারও ভেবেছে যে জয় বাংলা স্বাধীনতার স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগানটাকে টিকিয়ে রাখতে হবে, এই স্লোগানটাকে টিকিয়ে রাখার জন্য যা যা করার সেটা করতে হবে? সেটা আওয়ামী লীগ করেনি। করেনি বলে আওয়ামী লীগের পতনের সাথে সাথে বঙ্গবন্ধু এবং জয় বাংলার খুবই বাজে অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের পথ আবার আওয়ামী লীগ ফিরে আসলে সঠিকভাবে সেই পথে যাবে কিনা সেটাও একটা প্রশ্ন। আওয়ামী লীগের সময় জয় বাংলা এবং বঙ্গবন্ধু এই দুটোকে নিয়ে যাদেরকে ব্যবসা করতে দেয়া হয়েছে সেটাও একটা বড় কারণ। কিছু কিছু রাজনীতিবিদ যাদের হাতে এই জয় বাংলার ফ্ল্যাগ তুলে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার ফ্ল্যাগ তুলে দেওয়া হয়েছে, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগার না। বঙ্গবন্ধু যেমন মোস্তাককে চিনতে ভুল করেছেন, তেমনি শেখ হাসিনা এসেও শেখ হাসিনার আমলে হাজার হাজার মোস্তাককে চিনতে তিনি ভুল করেছেন। শেখ হাসিনাকে অনেকে শতভাগ দোষ দেন। শেখ হাসিনাকে শতভাগ দোষ না দিলেও শেখ হাসিনা যেহেতু একক কর্তৃত্ব স্থাপন করেছিলেন দলে, ম্যাক্সিমাম দোষটা তো তার কাঁধে নিতেই হবে, সেটা সেটার থেকে পরিত্রাণের কোনো উপায় নেই। যেমন ধরা যাক শেখ হাসিনার বয়স এখন আটাত্তর প্লাস উনআশি বছর, এখন পর্যন্ত আওয়ামী লীগের বিকল্প কোনো নেতৃত্ব তৈরি করা হয়নি। আওয়ামী লীগ শেখ হাসিনা আল্লাহ না করুক, যদি যদি শেখ হাসিনা আজকে মারা যান তাহলে আগামীকালকে আওয়ামী লীগের নেতৃত্ব কে নেবে সেই ব্যক্তিটা নেই। দ্বিতীয় কোনো নেতৃত্ব তৈরি করা হয়নি, না পরিবার থেকে না পরিবারের বাইরে থেকে, কোথাও থেকে কাউকে তৈরি করা হয়নি। আজকে যে কোনো অ্যাক্সিডেন্টে, এই যে পাঁচই আগস্টে এত বড় একটা ঘটনা ঘটলো, শেখ হাসিনা চলে গেলেন, আওয়ামী লীগকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যেটা বলা হচ্ছে যে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ আসলে এই সরকারের কোনো আপত্তি নেই। যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় যে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে আসতে হবে, তাহলে নেতৃত্ব কোথায়, কে নেতৃত্ব দেবেন? নেতৃত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। শেখ হাসিনার আমলে ক্যাশ কামালের মতো কিংবা বিকাশ কামালের মতো মানুষদেরকে সাংগঠনিক সম্পাদক বানিয়ে দেওয়া হয়েছে। একজনের কথাই বললাম, এই যে কামাল সাহেব, ক্যাশ কামাল যার নাম, যিনি সাংগঠনিক সম্পাদক, যিনি পরবর্তীতে এই সর্বশেষবার এমপিও হলেন, এমপি হলেন, তাকে উত্তরবঙ্গের সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছিল। উত্তরবঙ্গের আওয়ামী লীগের রাজনীতির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলেছেন এক ক্যাশ কামাল। তাকে বিকাশে ক্যাশে টাকা না দিলে তিনি কোনো কমিটি দিতেন না। এই যখন রাজনৈতিক অবস্থা ছিল, সারা বাংলাদেশে রাজনীতির নামে যে কাজগুলো করেছেন, পলকের মতো একজন ছেলেকে তিনি সর্বোচ্চ পাওয়ার দিয়ে মন্ত্রীর সমমর্যাদায় প্রতিমন্ত্রী করেছেন, ওই সেক্টরে কোনো মন্ত্রী দেননি। এবং পলক তার সেক্টর তো বটেই, আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলেছে। নাটোরে আওয়ামী লীগ বলতে কোনো কিছু খুঁজে পেতে হলে পলকের বাহিনী, যেখানে দেখা যাবে যে জামাত শিবিরকে নিয়ে তিনি রাজনীতি করেছেন। এই যে অবস্থা, বলা হয় যে তিন তিন প্রতিমন্ত্রীর সিন্ডিকেট, এই তিন প্রতিমন্ত্রী, আমি দুদিন আগে কেরানীগঞ্জে আমার নিজস্ব নাটকের শুটিংয়ে গিয়েছিলাম, সেখানে প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সম্পর্কে খুবই বাজে বাজে কথা শুনলাম সেখানকার লোকজনের কাছে। অথচ শেখ হাসিনার কাছে খুবই আদরের ধন ছিলেন নসরুল হামিদ বিপু। নসরুল হামিদ বিপু আদরের ধন ছিলেন, শাহরিয়ার আলম আদরের ধন ছিলেন, জুনায়েদ আহমেদ পলক আদরের ধন ছিলেন। কিন্তু এই আদরের ধনগুলো আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, জয় বাংলাকে এমনভাবে পচিয়েছেন। সালমান এফ রহমান, যিনি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে ছিলেন, সেই সালমান এফ রহমান শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন। এইচ টি ইমাম, যিনি মোস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিলেন, সেই এইচ টি ইমামকে প্রধানমন্ত্রীর পরে দ্বিতীয় ম্যান হিসেবে রাখা হয়েছিল, যদিও তিনি মারা গেছেন, তাকে দ্বিতীয় ম্যান হিসেবে রাখা হয়েছিল, যিনি উল্লেখ থাকে যেন যিনি মোস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিলেন মন্ত্রী পরিষদ সচিব হিসেবে। সেই সময় তিনি পদত্যাগও করেনি, মোস্তাকের আমলে মোস্তাকের সঙ্গে তিনি চাকরি করেছিলেন, তাকে নিয়ে এসে আওয়ামী লীগের দ্বিতীয় ম্যান বানিয়ে দেওয়া হয়েছিল। এই যে ভুলগুলো, ইকবাল সোবহান চৌধুরী, যিনি জামাতের বিভিন্ন প্রতিষ্ঠানের উপদেষ্টা, তাকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা বানিয়ে দেওয়া হয়েছিল। এভাবেই কিন্তু আওয়ামী লীগকে ধ্বংস করা হয়েছে, জয় বাংলাকে ধ্বংস করা হয়েছে এবং বঙ্গবন্ধুর ইমেজটাকে নষ্ট করা হয়েছে। জয় বাংলা এবং বঙ্গবন্ধুর মহামূল্যবান ইমেজটাকে এমন কারো হাতে তুলে দেওয়া হয়েছে যে তারা সেটাকে পচিয়ে ফেলেছেন। আর পচিয়ে ফেলেছেন বলেই পাঁচ আগস্টের পতনের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং জনতার নামে, ছাত্র জনতার নামে একদল সন্ত্রাসী বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার সাহস পেয়েছে, বত্রিশ নম্বরের বাড়ি পুড়িয়ে দেওয়ার সাহস পেয়েছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এতটুকু ভাবছে না যখন জয় বাংলাকে জাতীয় স্লোগান থেকে মুছে ফেলছে, কারণ তাদের ভাবার কোনো কারণ নেই। সেই ভাবার কারণ না থাকার প্রেক্ষাপটটা আওয়ামী লীগ নিজেই তৈরি করে দিয়েছে। আমার মনে হয় আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করেন তারা তারা হয়তো এই ভিডিওটা দেখলে খেপে যাবেন কিংবা অনেক রাগান্বিত হবেন, বাজে বাজে কমেন্ট করবেন, কিন্তু সেগুলো করার আগে একবার অন্তত ভেবে দেখবেন যারা সত্যিকারের আওয়ামী লীগ করেন তারা এই কথাগুলোকে মেনে নিয়ে যদি নিজেদের ভুল সংশোধন করে সামনে এগোতে পারেন, তবেই আপনাদের দল সামনে কিছু একটা করতে পারবে এবং কামব্যাক করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশের মানুষ এখনও, ব্যক্তিগতভাবে আমার অবজারভেশন, এখনও পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে। আওয়ামী লীগ ভোট হলে, যদি সুষ্ঠু ভোট হয়, আওয়ামী লীগ আওয়ামী লীগকেই তারা ভোট দেবে। তাদের কাছে অন্তত ভালো একটা নজির আপনারা তৈরি করবেন, যেন আওয়ামী লীগ যে বঙ্গবন্ধুর দল, বঙ্গবন্ধুর ঐতিহ্যটা টিকে থাকে, জয় বাংলা যে মুক্তিযুদ্ধের স্লোগান, সেই জয় বাংলা স্লোগানটাকে নিয়ে যেন কেউ হাসি ঠাট্টা করতে না পারে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কী মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাংলাদেশ থেকে কি জয় বাংলা মুছে দেওয়া উচিত কি না? জয় বাংলা স্লোগানটি সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর প্রথম উপস্থাপন করেছিলেন। তারপর থেকেই এই জয় বাংলা স্লোগানটি মানুষের মুখে মুখে। এরপর থেকে এই জয় বাংলা স্লোগানটিকে জাতীয় স্লোগানে রূপান্তরিত করা হয়, কিন্তু বর্তমানে এটি বাদ দেওয়ার একটি পরিকল্পনা চলছে। প্রিয় দর্শক, এই স্লোগানটিকে বাদ দেওয়া উচিত কিনা সে বিষয়ে আপনাদের মতামত জানাবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটিও চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।